আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমি কিছুদিন আগে একটা মুরগির ভিডিও একটা ভিডিও দিচ্ছিলাম, সেটা হচ্ছে এক হাজার লেয়ার মুরগি লালন পালন করতে আপনার শেড, তারপরে হচ্ছে এক হাজার মুরগি মূলত শেড বাদে আপনার কত টাকা খরচ করতে হয় অথবা কত টাকা ইনভেস্ট করতে হয়। তো অসংখ্য কমেন্ট পেয়েছি এবং অনেকগুলো কমেন্ট পেয়েছি এবং অনেকে কমেন্ট করেন নাই, যদিও জানতে ইচ্ছা সবারই এক হাজার মুরগি পালন করলে মাসে অথবা সপ্তাহে আপনার কত টাকা ইনকাম হয়ে থাকে, আপনারা অবশ্যই সেটা অনেকেই জানার ইচ্ছুক এবং অনেকেই জানতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে আজকের ভিডিওটি হচ্ছে মূলত এই জন্যই টাইটেল এবং থাম্বনেল দিয়ে আপনারা বুঝতেই পারছেন, আজকের ভিডিওটি হচ্ছে এক হাজার মুরগি এক হাজার লেয়ার মুরগি লালন পালন করলে আপনার মাসিক অথবা কত টাকা ইনকাম করা যায় এবং এক হাজার লেয়ার মুরগি পালন করলে আপনার সুযোগ সুবিধা এরকম অথেন্টিকভাবে যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে আমাদের থেকে আমরা এক হাজার মুরগি পালন করতেছি, আমরা কত টাকা ইনকাম করতেছি এবং কীরকম প্রফিট আমাদের আসতেছে এবং এ টু জেড আপনারা জানতে পারবেন আজকের ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পাশাপাশি হচ্ছে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দয়া করে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে আপনারা অসংখ্য ভিডিও এবং অসংখ্য ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকে যে এক হাজার মুরগি পালন করলে প্রতি মাসে মানে এরকম মানে অনেক মোটা অঙ্কের বা অনেক হাই রেঞ্জের আপনাদেরকে অ্যামাউন্টটা দেখানো হয়, কিন্তু আসলে বিশেষ করে হচ্ছে পরিশ্রম করতে হবে। আপনার এক হাজার মুরগিতে এক হাজার পুরো প্লাস ডিম পারবে না অথবা এরকম ডিম পারবে না মুরগি যেরকম আপনার অনেক টাকা রেট। তো সেক্ষেত্রে আপনি যে এক হাজার ব্রয়লার মুরগি যদি পালন করতে যান, আপনাকে যদি আমি বলি একবার প্রথম থেকে যে বাচ্চা পর্যন্ত আপনি ডিম আনলেন, ডিম আনার পরে যখন আপনার মুরগির প্রোডাকশন আসবে, মূলত আমরা এর আগে আমাদের এই মুরগিগুলোকে আমরা এখন আপনার যে মুরগিগুলো ভিডিওটি দেখতেছেন এই মুরগিগুলা হচ্ছে আমরা যখন পালি তখন হচ্ছে আপনার এটা হচ্ছে ইয়েতে ছিল যখন আমরা প্রথমতভাবে একবারে রানিংয়ে আনতে আমাদের মুরগিগুলো সময় লাগছিল আর সাড়ে পাঁচ মাস। তো এর পর্যন্ত আপনার এর আগে সাড়ে চার মাস বা চার মাস সাত দিনে আমরা ডিম পাইছি, প্রথম ডিম সাতাশ দিনে একশো সাতাশ দিনে পাইছি। তো সেক্ষেত্রে চার মাস সাত দিনে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে হিসাবটা আপনার সাত দিনে ডিম পাইছি, ওদিনকে তার সব টাকা ডিম পাই নাই, যে খাবার টাকা উঠে গেছে খরচ এরকম না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা সাড়ে পাঁচ মাসে গিয়ে ফুল প্রোডাকশন পাইছি অথবা যেরকম প্রোডাকশন পাইছি সেটা থেকে আমার অ্যামাউন্ট আসা শুরু হয়েছে, যেদিনকে থেকে লভ্যাংশ আসছে সেদিনটা থেকে আমরা যদি আপনাদেরকে বলি, যেমন আপনাদের হচ্ছে যদি এক হাজার লেয়ার মুরগি থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে প্রোডাকশন হিসাবে আপনার যেই খাবার সেই সব মানে মুরগি বয়স হিসাবে সব কিছু দিতে হবে। আপনি এক হাজার মুরগিকে দৈনিক একশো বিশ গ্রাম দুই বেলা অথবা তিন বেলা আকারে ভাগ করে দেন, আপনি একশো বিশ গ্রাম করে খাবার দিতে হবে। আর সেক্ষেত্রে হচ্ছে আপনি একশো একশো বিশ কেজি খাবার যাবে। কিন্তু বর্তমান রেটের প্রাইস এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রাইস হতে পারে, আমি সেদিক চিন্তা ভাবনা করেই আমি একটা রেট ধরেছি, সেটা হচ্ছে প্রতি কেজি খাবারের দাম হচ্ছে চুয়ান্ন টাকা। যদি প্রতি কেজি চুয়ান্ন টাকা হয় এক কেজি খাবারের দাম, তাহলে একশো বিশ কেজি খাবার দাম হচ্ছে ছয় হাজার চারশো আশি টাকা।
এটা হচ্ছে আপনাদের খাবার খরচটা দৈনিক, প্রতি দৈনিক আপনার এক হাজার মুরগির পিছনে আপনার ছয় হাজার চারশো আশি টাকার খাবার যাবে। কিন্তু বর্তমানে যে আপনার এখন এখন যদি আপনি বলেন, এটা হচ্ছে আমি দুইটা সিজনে ভাগ করে একটা হিসাব ধরেছি, সেটা হচ্ছে গরমের সিজনে আপনার মুরগিকে অবশ্যই আপনার স্যালাইন দিতে হবে এবং গরমের সিজনে স্যালাইন, কিন্তু শীতের সিজনে কী দিবেন? সেক্ষেত্রে হচ্ছে শীতের সিজনে আপনার মুরগিকে আপনি এডি থ্রি বা ক্যালসিয়াম দিতে হবে। তো সেই দুইটা দিক বা বিবেচনা করে বা দুইটাই ভাগ করে সমন্বয়ে আমি হচ্ছে একশো ষাট টাকা করে দৈনিক স্যালাইন অথবা শীতকালে এডি থ্রি বাবদ ধরেছি একশো ষাট টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই পার ডে খরচ এটা যাবে। তারপরে আমি বাকিটা বলতেছি দৈনিক বিদ্যুৎ খরচ। আপনি যদি গরমকাল হয়ে থাকে তাহলে আপনার হচ্ছে এরকম দেখেন ফ্যান চালাতে হবে, লাইট তো মানে সকাল আমরা হচ্ছে সকাল সাতটা বাজে লাইট জ্বালাই, রাত্রে দশটা তিরিশে অফ করি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদেরও সেম করতে হবে। তো সেক্ষেত্রে বিদ্যুতের যে বিলটা আসে আমাদের কোন মাসে হয়তো একটু বেশি, কোন মাসে একটু কম, যেক্ষেত্রে আকাশের আবহাওয়া একটু ইয়ে থাকলে কারেন্ট কম থাকে, ফ্যানগুলো কম চলে, তো সেক্ষেত্রে একটু কম বিল আসে। তো সেই দিক বিবেচনা করে দৈনিক পার ডে একশো দশ টাকার বিল খরচ হয় আমার খামারে। আর সেক্ষেত্রে হচ্ছে মোটরও চলে, হ্যাঁ পানির লাইনে আসে, পানি আসে মোটরে। এবং হচ্ছে সাবমার্সিবল দিয়ে আমরা লিটার একটু খালে ফেলাই, তো সেজন্য সাবমার্সিবল ওই জায়গা থেকে ইউজ করা হয় এই বিদ্যুৎ। তো সেক্ষেত্রে হচ্ছে একশো দশ টাকা দৈনিক আমাদের করা হয়েছে, ধরা হয়েছে। এবং আরেকটি খরচ হচ্ছে সেটা হচ্ছে আপনার খামারে সকালে খাবার পানি দিবেন, মানে আপনি দুপুরে খাবার পানি দিবেন, লিটার ফালাইবেন, লিটার পরিষ্কার করবেন, এই লিটারগুলো আপনার পরিষ্কার করতে হবে প্রতি দৈনিক। তো সেক্ষেত্রে তো আপনার একটা খরচ আছে। আপনি অন্যটা ওই যে এই ফাঁকে যদি অন্যটা কাজ করতেন সেটা তো আপনার একটা পরিশ্রমিক আদায় করে নিতেন অথবা পরিশ্রমিক পাইতেন। তো সেই খরচটা যদি আমি আপনাদেরকে বলি, সেই খরচটা হচ্ছে পারিশ্রমিক হিসেবে আপনার দৈনিক সাতশো টাকা পার ডে যদি আপনি ধরেন, তাহলে আপনার মোট খরচ হলো কত? আপনার একশো বিশ কেজি খাবার দাম হচ্ছে ছয় হাজার চারশো আশি টাকা এবং একশো ষাট টাকা হচ্ছে আপনার যে স্লাইন এবং একশো দশ টাকা হচ্ছে বিদ্যুৎ এবং লেবার খরচ হচ্ছে সাতশো টাকা। সেক্ষেত্রে হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার যেই সম্পূর্ণ প্যাকেজ একদিনের। তো সেক্ষেত্রে একদিনের প্যাকেজটা যদি এরকম হয় তাহলে আপনি ডিম বিক্রি করলেন কত টাকা? যদি আমি আপনাকে আপনাদেরকে আগেই বলেছিলাম, যারা প্রথম ভিডিও দেখছেন তারা বুঝবেন যে প্রথমেই বলছিলাম যে আপনার মুরগিরা সাড়ে পাঁচ মাসে গিয়ে প্রোডাকশন, যেটা ফুল প্রোডাকশন বলা হয়, ফুল তো এক হাজার মুরগি তো আপনার এক হাজার দিবে না, এক হাজার মুরগি হচ্ছে নয়শো নয়শো ষাট অথবা আশি এরকম সর্বোচ্চ ডিম পাওয়া যাবে আশিটা, এর বেশি পাওয়া যায় না, নজিরবিহীন আমাদের দেখায়। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে ছিয়ানব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরি দৈনিক, তাহলে হচ্ছে সেক্ষেত্রে নয় হাজার ষাট টাকা যদি দশ টাকা রেট ধরি, কারণ রেট দশ টাকার কারণ হচ্ছে কোনো সময় আপনার রেট কমে, কোনো সময় বাড়ে। হ্যাঁ, যেমন আমরা প্রথমত ভাবে চোদ্দো টাকা করে ডিম বিক্রি করছি, কিন্তু এখন হচ্ছে আমরা হচ্ছে দশ টাকা বা নয় টাকা এই সামথিং বিক্রি করি। তো সেক্ষেত্রে আমরা অ্যাভারেজ মাউন্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে প্রথম থেকে এই পর্যন্ত আমি এক বছর ধরে ডিম মুরগি পালন করতেছি, এক বছরে হ্যাঁ বারো মাসে আপনার কোন মাসে কত সেই খরচ সব কিছু হিসাব করে আমি পাইছি হচ্ছে দশ টাকা করে দৈনিক মানে পার ডে ডিম বিক্রি করার মতন ক্যাপাসিটি হয় আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে হচ্ছে নয় হাজার ছশো টাকা হচ্ছে আপনার ইয়া পার ডেতে আর ডিম বিক্রি করবেন আপনি নয় হাজার ছশো টাকা, এবং খরচ হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে আপনার দুই হাজার একশো পঞ্চাশ টাকা এরকম থাকে।
তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলি যে একশো পঞ্চাশ টাকা দৈনিক যদি আপনি একশো পঞ্চাশ টাকা করে রেখে দেন, সেক্ষেত্রে হচ্ছে দুই মাস পর পর যে আপনার কোর্স আছে, একটা হচ্ছে আপনার ঠান্ডা কোর্স এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার বার্ড ফ্লুর যে ভ্যাকসিন, ভ্যাকসিনের খরচ, তারপর হচ্ছে আরেকটা তিন মাস পর পর বার্ড ফ্লু ভ্যাকসিন, আর তিন মাস পর পর হচ্ছে আপনার ঠান্ডা কোর্স, আর কৃমির ডোজ আপনি দুই মাস পর পর দিতে পারেন। তো এই সামথিং কিছু অন্যান্য আনুষ্ঠানিক বিষয় যেটা হচ্ছে ভ্যাকসিন ট্যাকসিন তো করাই লাগে। তো একশো পঞ্চাশ টাকা করে দৈনিক আপনার রাখলে এক মাসে তিরিশ দিন আপনার চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো টাকা, এবং সেক্ষেত্রে আপনার দুই মাস হচ্ছে নয় হাজার টাকা, এবং হচ্ছে আপনার তিন মাসে যদি আপনি হিসাব করেন দেখেন আপনার অ্যামাউন্টটা সম্পূর্ণ কোর্সগুলো কমপ্লিট করা। তো আপনার দৈনিক পার ডে এক হাজার মুরগি লালন পালন করলে আমরা যতটুকু পাইলাম, আর সম্পূর্ণ খরচ গিয়ে আমাদের হচ্ছে দুই হাজার টাকা থাকে, সেটা মান্থলি হিসাব হচ্ছে ষাট হাজার টাকা আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আজকে ভিডিওতে আপনারা অবশ্যই এই অ্যামাউন্টটা পাইলেন যে আমাদের যে সম্পূর্ণ খরচ খরচ যাইয়া এবং আমরা কিভাবে মানে ডিম বিক্রি করে মানে সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই দৈনিক পার ডে আপনার যদি মাসিক খরচ, ভ্যাকসিন খরচ আর কোর্স সম্বলিত সেগুলো সবগুলো খরচ ইয়া খরচ বাদ দিয়ে যদি আপনি হিসাবটা করেন, সেগুলো প্রতি মাসে আপনাদের ষাট হাজার টাকা থাকবে ইনশাল্লাহ, এবং আল্লাহপাক চাইলে আরও ভালো কিছু দিবে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি এখান থেকে শেষ করতেছি। আপনারা যারা ইউটিউব চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। এবং আমাদের আরেকটি সেট আছে, সেই সেটটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখে আমরা রবি অথবা সোমবারের দিকে বাচ্চা পাবো দুই হাজার বাইশশো, দুই হাজার দুইশো। অবশ্যই আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসবো, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।